যদি দুধ নষ্ট হয়ে যায় তবে তা দইয়ে পরিণত হয়, আর দই দুধের চেয়ে অনেক বেশি মূল্যবান এবং দামি। আর যদি দই আরও বেশি নষ্ট হয়ে যায় তবে তা পনিরে পরিণত হয়, আর পনির দুধ এবং দইয়ের থেকেও অনেক বেশি মূল্যবান। আর তাই জীবনে ভুল করলেই তুমি ব্যর্থ বা খারাপ নও। ভুল হলো অভিজ্ঞতা, যা তোমাকে একজন মানুষ হিসাবে আরও বেশি মূল্যবান করে তোলে। কাঁচা লোহা কখনো দেখেছো? কাঁচা লোহা কঠিন এবং অপরিশোধিত, কিন্তু কামারের দেওয়া তাপ এবং হাতুড়ির আঘাতে তিলে তিলে এটি একটি তলোয়ারে পরিণত হয়। তাই জীবনে তুমি যত কষ্ট এবং ধোঁকা পেয়েছ, এগুলোর আঘাত তোমাকে লোহার মতোই পরিশোধিত করবে এবং সফলতার জন্য প্রস্তুত করবে। তাই ভেঙে পড়ো না, হতাশ হইও না। মেনশন করো তোমার সেই বন্ধুকে যার এই কথাগুলো অনেক বেশি প্রয়োজন। আসসালামু আলাইকুম, welcome back another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। STORIED KEYA পক্ষ থেকে আমি কেয়া সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভ্লগ দেখার জন্য। আর আজকে যাচ্ছিলাম একটু ক্লিনিকে। আসলে আমার ছোট দেবরের একমাত্র ছেলের আসলে হাতটা ভেঙে গিয়েছে। তাকে দেখতেই আসলে মূলত ক্লিনিকে আসা। আসলে আজ 3 দিন যাবৎ এখানে ভর্তি আছে, এই জন্য আসলে একটু ব্যস্ততার কারণে আমার আসতে লেট হয়েছিল। তাও আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি আসতে। আর ইনি মূলত আমার ভাইয়া। আমার ভাইয়াকে সাথে করেই আমি আমার দেবরের ছেলেকে আসলে দেখতে ক্লিনিকে এসেছি। আর অলরেডি দেখতেই পারছেন প্রায় পৌঁছে গেছি। আর এই তো এটা আমার দেবর। আসলে আমার দেবরের সংসারে এক ছেলে এক মেয়ে। আলহামদুলিল্লাহ মেয়েটা ছোট আর ছেলেটা বড়।
এসে আসলে খুবই খারাপ লাগছিল ছেলেকে দেখে, হাত ভেঙে কি একটা অবস্থা দেখতেই পারছেন। আসলে খেলাধুলা করতেই মানে আসলে হয়ে গিয়েছে ব্যাপারটা। আসলে দুর্ঘটনা তো বলে কয়ে আসে না, হুট করে আসলে চলে আসে। আর এখানে দেখতে পারছেন আমার ভাইয়া আমার দেবরের মেয়েকে কোলে করে আদর করছিল। আসলে আমার ভাইয়া মেয়ে বাবু খুবই পছন্দ করে, কিন্তু ভাগ্যক্রমে আমার ভাইয়া তিনটাই ছেলে আলহামদুলিল্লাহ। আর দেখতে পাচ্ছেন আমাদের ছেলের একটা ছবি আসলে আমি শেয়ার করছি। এটা মূলত অপারেশনের পরে আসলে অপারেশন করা হয়েছে। আর 18টা সেলাই আসলে দেওয়া হয়েছিল। মানে খুবই একটা মানে বাজে অবস্থা আসলে, কি বলবো। আর এই তো ছেলেকে দেখে আসলে কিছুক্ষণ সময় কাটিয়ে এই তো চলে যাব এখন। আর অলরেডি লিফটে উঠে পড়েছি। মনটা আসলে একদমই খারাপ হয়ে গিয়েছিল আসলে এরকম হাতের অবস্থা দেখে, কি বলবো। আর আসলে এই তো সময় কাটিয়ে প্রায় এই তো লিফট থেকে আসলে নেমেও গেলাম। এখন আসলে যাব একটু আমার ভাইয়ার ক্লিনিকে। আর এটা মূলত আমাদের পাবনা শহর। আর পাবনা আসলে সেন্ট্রাল ক্লিনিকে আসলে আমার দেবরের ছেলে আসলে ভর্তি ছিল। আর এই তো, আর আমাদের পাবনা শহর মাশাআল্লাহ অনেক ভালো, উন্নত। আসলে পাবনা শহর নাম বিষয়ে আসলে আমরা সবাই জানি, কম বেশি সবারই আসলে জানা আছে যে পাবনা শহরটা কেমন হয়। আর মাশাআল্লাহ তো এটাই আমাদের পাবনা শহর। আর আমি পাবনা জেলারই মেয়ে, পাবনা জেলারই আসলে বউ। আর এই তো আসলে দেবরের ছেলেকে দেখে এখন ভাইয়ার মোটরসাইকেলে করে আসলে ভাইয়ার ক্লিনিকে যাব। আলহামদুলিল্লাহ আমার ভাইয়ার আসলে নিউ মেডিপেথ আসলে ডায়াগনস্টিক সেন্টার নামে একটা ক্লিনিক আছে আলহামদুলিল্লাহ। আর এটাই মূলত সেই ক্লিনিক। আসলে ক্লিনিকটা প্রায় 2 বছর আগে আসলে দেওয়া হয়েছিল, কিন্তু আসলে সময় সুযোগ মানে হয়ে ওঠে নাই যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করব। আলহামদুলিল্লাহ আজকে সুযোগ হয়েছে বিধায় আসলে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন আমার ভাইয়ার ক্লিনিক, এটা অনেক সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। আর ক্লিনিক মূলত আসলে একটা পার্সোনাল একটা বাড়ির মতোই আসলে হয়ে থাকে। আর ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আমি আমার মিষ্টি আপু ভাইয়াদের আরও একবার অনুরোধ করছি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদেরই কাছে। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওর মাঝখানে কোনো কথা এবং কোনো কাজেই যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ফার্স্টে আপনাদের আমার ভাইয়ার ক্লিনিকের ল্যাবটা আসলে দেখিয়ে দিলাম। আর এটা মূলত আল্ট্রাসাউন্ড রুম। আসলে এখানে একটা আপু ছিল, উনি আসলে পার্সোনালি ভিডিও আসলে ওনাকে আসলে দেখাতে চাচ্ছিল না, তাও আসলে একটু আসলে ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল।
আসলে আমি অনেকক্ষণ ধরে এক এক করে ঘুরে ঘুরে দেখছিলাম। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছিল। এখানে নিয়ম কানুন মানে সমস্ত কিছু ব্যবস্থাপনা আসলে খুবই ভালো লেগেছিল আমার কাছে। আর আমি মূলত আল্ট্রাসাউন্ড রুম থেকে আসলে বের হয়ে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর তারপরে আমি এক্স-রে আসলে রুমটাতে একটু ঢুকেছিলাম। আর একদমই ফাঁকা ছিল আসলে। সেদিন একদমই নিরিবিলি ছিল, কোনো ডাক্তার ছিল না, কোনো পেশেন্ট ছিল না। আর এই জন্য আসলে আমার ভিডিও করাটা একটু অনেকটাই আসলে সুবিধাজনক হয়েছিল। আর দেখতে পারছেন কত সুন্দর ক্লিন করা সব কিছু, আর সমস্ত সুন্দর আসলে নিয়মে সমস্ত কিছু পরিচালিত করা হয় এখানে। আর এই তো দেখতে পারছেন আমার ভাইয়ার এই ক্লিনিকটা আসলে পাবনা মেইন শহরের মধ্যে অবস্থিত, দেখতে পারছেন। আর এখানে ক্লিনিকের নাম আসলে দেওয়া ছিল। আর এই তো আমি ভিডিও করে প্রায়ই চলে যাচ্ছিলাম। আর এমন সময় আমার ভাই আমাকে বলল যে দোতলাটা একটু আসলে ভিডিও করতে, এই জন্য আসলে আমি দোতলায় আসলে চলে গিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে আমি মূলত উঠেছিলাম। সেদিন আসলে সমস্ত কিছুই নিরিবিলি ছিল, তাই জন্য আমার কাছে ভিডিও করাটা একদমই ভালো লেগেছিল আসলে। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন একটা বেলকনি, আর এই বেলকনি দিয়ে আসলে তাকালেই ছোট বাচ্চাদের একটা কিন্ডারগার্টেন স্কুল আসলে চোখে পড়ে, পাথফেয়ার নামে একটা কিন্ডারগার্টেন। আর আসলে স্কুলটা অনেক সুন্দর, অনেক ভালো লেগেছিল আমার কাছে আসলে। আমি তাকিয়ে দেখছিলাম। আর একদমই রাস্তার সাথে ছিল আসলে ক্লিনিকটা। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অনেক সুন্দর পজিশনে আসলে ছিল আমাদের ক্লিনিকটা। আর এখানেও একটা ডাক্তারের চেম্বার ছিল আসলে। আর চেম্বারটা ছিল একদমই সুন্দর, পরিপাটি, নিরিবিলি, সাজানো গোছানো। আর এটা মূলত ওয়েটিং রুম দেখতে পাচ্ছেন। এখানে আসলে সবাই ওয়েট করে আসলে ডাক্তার দেখানোর জন্য। রোগী যখন বেশি হয় সবাই এখানেই আসলে বসে অপেক্ষা করতে থাকে। আর সেদিন একদমই নিরিবিলি ছিল, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন, একটা লোকও ছিল না আসলে। আর খুবই সুন্দর লাগে আসলে নিরিবিলি থাকলে। আর এই তো দেখতে পাচ্ছেন এটা কিচেন। আর ইনি মূলত আসলে ক্লিনার, ইনি আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু। আরও এক্সট্রা একজনকে আসলে দেখেছিলাম। আর এটা মূলত কিচেন রুম দেখতে পাচ্ছেন, অলরেডি চা বসানো হয়েছিল। আসলে এখান থেকে সমস্ত আসলে ডাক্তারদের আসলে নাস্তা পানির আসলে ব্যবস্থা করা হয়। আর কিচেনের পাশেই ছিল একটা বেলকনি, আর বেলকনি দিয়ে মাশাআল্লাহ দারুণ আসলে দৃশ্য দেখা যায়। আর এই ক্লিনিকের পেছনে আসলে প্রচুর আম গাছ ছিল বড় বড়, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো আসলে আমি দোতলায় ঘুরে আসলে চলে গিয়েছিলাম, পরে আসলে ভিডিও করা হয় নাই। আর এই তো দেখতে পাচ্ছেন রান্নাঘরে আসলে রান্না করা হচ্ছিল, আর টুকটাক কিছু কাজকর্ম আসলে করা হচ্ছিল।
আমি সুন্দর করে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার কাছে আসলে অনেক ভালো লাগছিল। আর এমন সময় দেখি আরও একজন ক্লিনার আর একটা ডাক্তারের চেম্বার আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছিল, মানে ধোয়া মোছা হচ্ছিল। আসলে পার্সোনালি নিজেদের ক্লিনিক আসলে এই জন্য এরকম ভিডিও করার সুযোগ হয়েছিল। আসলে অন্য ক্লিনিক হলে হয়তো বা পারতাম না। আর এক একটা ডাক্তারের আসলে এক একটা চেম্বার। আর আসলে আমি সেগুলোর নাম আসলে মেনশন করি নাই। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে আসলে একটা টেলিভিশনও ছিল ওয়েটিং রুমে। আর এই তো তারপরে আসলে আমি নেমে চলে গিয়েছিলাম, আসলে দোতলা পর্যন্ত উঠেছিলাম, আর উঠি নাই। আসলে এই ক্লিনিক মূলত আসলে তিনতলা পর্যন্তই হয়তো ছিল, আসলে আমি খেয়াল করি নাই। আর এই তো আসলে আমি নিচে নেমে চলে আসছিলাম, আমার ভাই আসলে এখানেই আসলে ছিল। তারপর আসলে আমি নিচে নেমেও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এটা আসলে মূলত ওয়াশরুমের আসলে লেখা ছিল এখানে। আর দেখতে পাচ্ছেন ক্লিনিকটা অনেক সুন্দর, তিনতলা পর্যন্ত আসলে ছিল। আর এই তো আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আর এটা মূলত আসলে ক্যাশ কাউন্টার ছিল। ক্যাশ কাউন্টারে সবসময় আসলে মানুষ বসে থাকে, এটা আসলে আমরা সবাই জানি। আর এই তো দেখতে পাচ্ছেন এটা আসলে মেইন রোড। আর পাবনা শহর আসলে শহর মানে তো আমরা সবাই জানি অতিরিক্ত মানুষজন এবং যানবাহনের উপস্থিতি আসলে একটু বেশিই থাকে। আর এই তো আমরা এখন চলে যাব, দেখতে পারছেন আমার ভাইয়া মোটরসাইকেল নিয়ে আসলে বের হচ্ছে। আর এই তো আমার ভাইয়া একজন খুবই ব্যস্ততম মানুষ। আমার ভাইয়া আসলে পরবর্তীতে আমাকে রিক্সাতে আসলে উঠিয়ে দিয়েছিল, আসলে একটু কাজ থাকার কারণে। আর আমি পরবর্তীতে একা একাই আসলে চলে আসছিলাম। গত এক বছর পরে আসলে আমি পাবনা শহর দেখলাম। খুব খারাপ লাগছিল, কারণ আমার প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা রাস্তা আসলে আমার চেনা। আর আমাদের পাবনা শহরটা মাশাআল্লাহ অনেক উন্নত, সেটা আমরা কম বেশি সবাই জানি। আর গত 3 দিন যাবৎ আমার প্রচণ্ড ঠান্ডা, আর এই কারণে আসলে আমার ভয়েসেও অনেকটা প্রবলেম, আমি ভালো করে কথাই বলতে পারছি না। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।